আ আ কি মা, কি দেয়নি? লেবু দেয়নি? ও, এই এই জন্য তুমি রাগ করেছ? কে দেয়নি লেবু তোমাকে? কে দেয়নি লেবু? কে দেয়নি? মামুনি, কি হয়েছে তোমার? হুম, কেন রাগ করছো? হ্যাঁ, কেন রাগ করছো বাবা? লেবুটা দিল না? ও, তো চলো আমি বলি, আসো চলো। এই লাগবে মাথা, মাথা লাগবে, মাথায় মাথা।
দুদিন তাহলে এখান থেকে আজকে খাই দিল না, আমি এমনি হচ্ছে লেবু নিয়ে জলের মধ্যে দিচ্ছি।
হুম, ওকে তো লেবু দাও। ও জলের মধ্যে দিচ্ছ? জলে তো দেওয়া যাবে না, এমনি হাতে ধরে থাকো।
ও জল না তো সেই ঠান্ডা লাগবে।
নে নে নাও যাও। কি হলো আবার? কি হলো? কি হলো বাবা? রাগ করলে? লেবু দিল না? আসো আসো, লেবু দিবে, আসো আসো আসো, আমি বলে দিচ্ছি, আসো আসো। Samadrita, পিঁপড়া কামড় দিবে বাবা, উঠ উঠ উঠ, ডাই পিঁপড়া কিন্তু কামড় দিবে, উঠ উঠ, ডাই পিঁপড়াগুলা কামড় দিবে, উঠ। আয়, হাত ধর, আমি লেবু নিয়ে নিচ্ছি, আয় আয়, ধর হাত ধরো। রাগ করছো? আচ্ছা আমি বলে দিচ্ছি লেবু দিতে, লেবুটা দাও। আয় আয় আয়, দিবে, আয় আয়, আস্তে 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 যাও,
মা দেখছেন মোটা কত। আমি বলে দিচ্ছি, দিয়ে দেন আজকে
দাও লেবু নিবে, দাও।
জলের মধ্যে তো দিবা না মা।
আয় চলে আয়, চলে আয়, চলে আয়।
আলুটা নিবা, কোনটা নিবা? এটা নিবা? কোনটা?
হুম, আয় চলে আয়।
ভাজি করতে হবে।
হুম, যাও।
তুমি ভাজি করো।
ভাজি।
হইলো, রাগ ভাঙলো এখন? আচ্ছা, রাগ ভেঙেছে? আচ্ছা, এখন ডিম খাও।